পেপার টাও তো উল্টা ধরছা মামা, তুমি দেখবা কেউ করে?
ও, এই জন্যই তো কই যে শালা উল্টা দেখা যায় কে।
পেপারই ধরছে আমার মামা উল্টা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার মামা যখন পেপার পড়ে, পেপার পড়ার স্টাইলটা দেখুন, পায়ের উপর পাও তুলে। আর তার আগে বলছি, বিশেষ করে একটু চোখের দিকে খেয়াল করুন, মামার চোখ দুটো যেন টানা টানা হরিণের মতো। দেখি মামা, মামার চোখ হচ্ছে টানা, দেখি একটু গা। আমার আজাদ মামা, সেই লাগতাছে মামাকে আজকে। আমার পেপার পড়ার স্টাইলটা দেখুন। মামা কি লেখছে?
ও লেখছে না কি তো লেখছে বুঝছি না তো, ছোট কে লেখছে না বেড়ার একটু বড় কে লিখবো না, আমি ওটা চোখে দেখি না বুড়া মানুষ।
তুমি তো চোখে দেখাও না, তার প্রমাণ হয়েছে যে তুমি পেপারটা উল্টা ধরছো মামা, তুমি দেখবা কেউ করে?
ও, এই জন্যই তো কই যে শালা উল্টা দেখা যায় কে।
পেপারই ধরছে আমার মামা উল্টা।
ওটা বুঝলাম না বাইক না।